শিক্ষার্থীবৃন্দু, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজকে আমাদের আলোচ্য বিষয় ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের সরল মডেল। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এই তত্ত্বটা মোটামুটি 10 মিনিটের ভেতর শেষ করার চেষ্টা করব। এটা প্রথম বর্ষ সামষ্টিক অর্থনীতি, তৃতীয় বর্ষ এবং মাস্টার্স সহ অর্থনীতির যে কোনো ছাত্রর জন্য জানা খুবই জরুরি। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা শিখব ক্লাসিক্যাল কারা। ক্লাসিক্যাল শব্দটা মূলত নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়েছিল। দেখো, 1700 সালের শেষ দিকে যখন অ্যাডাম স্মিথের the wealth of nation বই বের হয়, তার আগে রাজাদের শাসন চলত। তখন রাজারাই দ্রব্যের দামটা ঠিক করত বা মজুরি নির্ধারণ করত। তো সেই ধারা থেকে বের হয়ে এসে মুক্তবাজার অর্থনীতি প্রবেশের জন্য প্রথমে অবদান রাখে স্মিথ এবং রিকার্ডো। স্মিথ এবং রিকার্ডো। এর ফলে কি হয় যে মুক্তবাজার অর্থনীতি চালু হয় এবং মুক্তবাজার অর্থনীতির কিছু দোষ ত্রুটি তখন উঠে আসে। তখন কার্ল মার্কস প্রথম এই যারা মুক্তবাজার অর্থনীতি চালু করেছিল তাদেরকে ক্লাসিক্যাল বলে অভিহিত করে। ঠিক আছে, তাহলে ক্লাসিক্যালটা এভাবে আসলো। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে যখন মহামন্দা শুরু হয়, মহামন্দা চলার আগ পর্যন্ত ক্লাসিক্যাল অর্থনীতি সারা পৃথিবীতে একেবারে বহাল তবিয়তে চলছে। তার মানে 1700 সালের শেষ থেকে 1929 সাল পর্যন্ত যখন মহামন্দা আসলো এবং ক্লাসিক্যাল অর্থনীতি মহামন্দাকে ট্যাকেল করতে ব্যর্থ হলো, এর ফলে কেইন্সের উদ্ভব হলো। কেইন্স তখন এই ক্লাসিক্যাল অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডোর সমর্থক যারা ছিল তাদের সবাইকে ক্লাসিক্যাল নামে অভিহিত করলো। ম্যালথাস, পিগুজে, বিসে, মার্শাল সবাই তখন ক্লাসিক্যাল হয়ে গেল। তাহলে এই হচ্ছে ক্লাসিক্যাল নামের ইতিহাস। তাহলে ক্লাসিক্যাল অর্থনীতি মূলত মুক্তবাজার অর্থনীতির সূচনা। তাহলে আমরা শিখব যে ওই ডেভিড রিকার্ডো এবং অ্যাডাম স্মিথ এবং তার অনুসারীরা কী তত্ত্ব দিয়েছিল। আচ্ছা, তো ক্লাসিক্যাল তত্ত্বের মূল বক্তব্য আজকে আমরা শিখব ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের সরল মডেল। তো এটা কেন সরল মডেল সেটাও আমরা ব্যাখ্যা করব। তো আসলে মূল বক্তব্যটা কি সেটা আগে দেখি। দেখো, সরকারি হস্তক্ষেপ না থাকলে, মানে মুক্তবাজার অর্থনীতিতে দ্রব্য শ্রম বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান থাকলে, দ্রব্য এবং শ্রম বাজারে পূর্ণ প্রতিযোগিতা, পূর্ণ প্রতিযোগিতা কি আমরা জানি? দ্রব্য বাজারে অসংখ্য বিক্রেতা, অসংখ্য ক্রেতা, শ্রম বাজারে অসংখ্য বিক্রেতা শ্রম দিতে ইচ্ছুক, অসংখ্য ক্রেতা যারা ফার্মের মালিক তারা শ্রমিক নিয়োগ করতে ইচ্ছুক। যদি বিরাজমান থাকে তাহলে মূল্য এবং মজুরির নমনীয়তা সাপেক্ষে দীর্ঘমেয়াদে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হয়। পূর্ণ নিয়োগ মানে অর্থনীতিতে যত শ্রম আছে বিদ্যমান মজুরিতে তারা সবাই কাজ করতে পারবে, যত মূলধন আছে সেগুলো নিয়োগ করা সম্ভব হয়েছে এবং যত উপকরণ আছে সেগুলোও নিয়োগ করা সম্ভব হয়েছে, তাহলেই তাকে পূর্ণ নিয়োগ বলে। এখন দেখো, মূল্য এবং মজুরির নমনীয়তা, নমনীয়তা মানে কি?
এটা শক্ত, এটা চাপ দিলে বাঁকে না, তার মানে এটা নমনীয় না। কিন্তু একটা রাবারকে যদি চাপ দাও তাহলে নমনীয় হয়। তার মানে মূল্য এবং মজুরি কমা বাড়া করতে পারবে, কমা বাড়া করলে একটা ভারসাম্য চলে আসে। দেখো কীভাবে, এই যে আমরা শিখেছিলাম এটা সাপ্লাই, এটা ডিমান্ড। এই যে মূল্য যদি এই জায়গা থাকে প্রাইস, তাহলে দেখো ডিমান্ড দাম বেশির কারণে ডিমান্ড কম হয়, সাপ্লাই বেশি হয়, এইটুকু পরিমাণ অতিরিক্ত সাপ্লাই বাজারে বিরাজমান থাকে। এক্ষেত্রে কী হবে, অতিরিক্ত সাপ্লাইয়ের কারণে দাম কমে যেয়ে এই ভারসাম্যে চলে আসবে যেখানে চাহিদা যোগান সেট করেছে। তাহলে মূল্য এই যে ওঠানামা করে একটা ভারসাম্যে আসলো, একে বলা হয় মূল্যের নমনীয়তা। ওয়েজের নমনীয়তাও ঠিক একই রকম। এবং আরেকটা জিনিস জানতে হবে, এখানে ওয়েজ বা নিয়োগ কার function? W by P. W by P মানে প্রকৃত মজুরি। তার মানে প্রকৃত মজুরি যদি কমে এবং বাড়ে তাহলে শ্রমের নিয়োগ বাড়বে বা কমবে, এভাবে একটা ভারসাম্য আসবে। তার মানে মজুরিও বাড়া কমা করতে পারে এখানে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য। এই দুইটা জিনিস থাকলে স্বয়ংক্রিয়ভাবেই বাজারে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ অর্জিত হবে। তো আমরা এই ডায়াগ্রামটা দিয়ে এই তত্ত্বটা ব্যাখ্যা করতে পারি। এটা বাদেও অন্য ডায়াগ্রাম দিয়ে ব্যাখ্যা করা যায়, এই ডায়াগ্রাম দিয়ে আমরা এটা আগে ব্যাখ্যা করব। দেখো প্রথমে আমরা এই চিত্রটা দিয়ে শুরু করব। এই চিত্রটা দিয়ে শুরু করব। দেখো চারটা চিত্র কিন্তু সিনক্রোনাইজ। এই চিত্রটা এটা হচ্ছে ভারসাম্য তিনটা বাজারে আসতে হবে, দ্রব্য বাজার, শ্রম বাজার, অর্থ বাজার। আমরা প্রথমে শ্রম বাজারের ভারসাম্যটা দেখছি। দেখো এখানে এইটা হচ্ছে শ্রমের চাহিদা, এটা শ্রমের যোগান, এই দুইটা এই বিন্দুতে সেট করেছে, সেট করে ভারসাম্য আসছে। আমি আগেই বলেছি মজুরি নমনীয়। দেখো এটা হচ্ছে প্রকৃত মজুরি। প্রকৃত মজুরি মানে সে যত টাকা মজুরি পায় তা দ্বারা সে যতটুকু দ্রব্য ক্রয় করতে পারে তাকেই বলা হয় প্রকৃত মজুরি। তাহলে দেখো প্রকৃত মজুরি W/P0 যখন, তখন শ্রমের নিয়োগ হচ্ছে NF পরিমাণ, ONF পরিমাণ। এখন এই প্রকৃত মজুরি যদি বেড়ে যায় তাহলে কি হবে? বেড়ে গেলে শ্রমের কি হবে? চাহিদা কমে যাবে। কারণ প্রকৃত মজুরি আগে দেয়া লাগতো মনে করো 100 টাকা, তখন তুমি একজন ফার্মের মালিক, তখন তুমি যতজন শ্রমিক নিয়োগ করতে, এখন যদি শ্রমিককে 200 টাকা দেওয়া লাগে তাহলে অবশ্যই তুমি শ্রমের নিয়োগটা কমিয়ে দিবা। শ্রমের নিয়োগ কমিয়ে দিবা মানে শ্রমের চাহিদা কমে যাবে। এই দেখো ND কমে গেল। আর যখনই প্রকৃত মজুরি 100 থেকে 200 হয়ে গেল, তখন যারা ইচ্ছাকৃত বেকার ছিল তারা কি করলো? কাজ করতে আগ্রহী হলো। এর ফলে কি হবে? শ্রমের যোগানটা বেড়ে যাবে। তাহলে দেখো প্রকৃত মজুরি বেড়ে গেলে শ্রমের চাহিদা যোগানের ভিতরে একটা গ্যাপ তৈরি হয়, প্রকৃত মজুরি কমে গেলেও একটা গ্যাপ তৈরি হয়, কিন্তু যখন সমান তখন আর কোনো গ্যাপ তৈরি হয় না। তো প্রকৃত মজুরি এখানে সেট করেছে, এইভাবে শ্রম বাজারে ভারসাম্য আসছে এবং নিয়োগের পরিমাণ ONF।
এখন ONF নিয়োগ দিয়ে দ্রব্য বাজারে কতটুকু দ্রব্য উৎপাদিত হয়, এটা হচ্ছে টোটাল প্রোডাকশন কার্ভ বা মোট উৎপাদন রেখা। এখানে মোট উৎপাদন কার ফাংশন? লেবার এবং ক্যাপিটাল, যেখানে ক্যাপিটাল স্থির, লেবার পরিবর্তনশীল। আমরা জানি এটা স্বল্প মেয়াদের যখন আমরা বিবেচনা করব তখন ক্যাপিটাল স্থির ধরব। তো দেখো এখানে শুধু লেবার ধরা হয়েছে, তাহলে ONF নিয়োগ করলে বাজারে আমাদের মোট উৎপাদন হয় OY0 পরিমাণ। OY0 পরিমাণ উৎপাদন আমার এখানে পাওয়া গেল। এখন এই উৎপাদন যদি হয় তাহলে এইটা হচ্ছে অর্থবাজার, এটা দ্রব্য বাজার মনে করো, আর এটা অর্থবাজার। তো OY0 উৎপাদনে MV যদি জানা থাকে, MV যদি জানা থাকে, MV বা অর্থের যোগান যদি জানা থাকে, তাহলে আমরা কি পাবো? দাম স্তর পেয়ে যাব। এখানে দাম স্তর কত? OP0। তাহলে এই জিনিসটা একটু বোঝা দরকার আছে, যদিও এইগুলো ব্যাখ্যা করার দরকার নেই, কিন্তু একটু বোঝা দরকার। এটা আমরা জানি ফিশারের ইকুয়েশন কী ছিল? MV equal to PT। এখানে আমরা জানতাম M equal to money supply, অর্থের যোগান, ভি ইকুয়াল টু ভেলোসিটি বা হচ্ছে হাত বদলের পরিমাণ, P equal to price level বা দাম স্তর, আর টি ইকুয়াল টু লেনদেনের পরিমাণ বা পণ্যের পরিমাণ। এটা পণ্যের পরিমাণ বা লেনদেনের পরিমাণ বলা যায়। তাহলে এখানে পি ইকুয়াল টু কী লেখা যায়? MV by T. তাহলে এখানে বলা হচ্ছে যে যদি এইটে জানা থাকে, অর্থের যোগান যদি জানা থাকে, তাহলে দাম স্তর পাওয়া যাবে। কীরকম দেখো, মনে করো অর্থের যোগান 100 আর ভ্যালোসিটি 10, এম ইকুয়াল টু 100, V equal to 10 R T equal to 10। T equal to কীভাবে পাওয়া গেল? টি ইকুয়াল টু পণ্যের পরিমাণ, এই যে টি ইকুয়াল টু পণ্যের পরিমাণ মানে আমার উৎপাদন OY0, এই যে উৎপাদন OY0, আর MV equal to কত? 10 গুণ 100। তাহলে OY0 পণ্যের পরিমাণ 10 আর MV equal to এত, তাহলে কাটাকাটি করলে পি ইকুয়াল টু কত? 100। এই যে দাম স্তর পাওয়া গেল। তাহলে OP0 এটাই হচ্ছে দাম স্তর, দাম স্তর কত? 100। এখন দেখো যদি ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মধ্যে যদি অর্থের যোগান বাড়ানো হয়, তাহলে অর্থের যোগান বাড়ালে MV ডানে সরে যাবে, সরে গেলে কী হবে? এই উৎপাদন স্তরে এইটা আরও সরে যায়, দাম স্তর আরও বেড়ে যাবে। আর যদি অর্থের যোগান কমানো হয় তাহলে দাম স্তর কমে যাবে। ঠিক আছে, তাহলে এটি অর্থবাজারে পাওয়া গেল, অর্থবাজারে আমার দাম পাওয়া গেল OP0। এখন OP0 দাম স্তরে প্রকৃত মজুরি কত নির্ধারিত হবে সেটা আমরা বের করব। দেখো এই চিত্রটা দেখাচ্ছে এক পাশে আর্থিক মজুরি এবং এক পাশে দাম স্তর। দেখো আর্থিক মজুরি হচ্ছে W/0 এবং দাম স্তর আমরা কত পেয়েছি? OP0। আর প্রকৃত মজুরি মানে আমি যে টাকা পাই সেই টাকা দিয়ে কতগুলো দ্রব্য কিনতে পারি। মনে করো আমার বেতন 10,000 টাকা। তাহলে ডাব্লু ইকুয়াল টু 10,000, আর বাজারে দাম স্তর কত পেলাম? 100। দাম স্তর পি ইকুয়াল টু 100। তাহলে আমি কতগুলো দ্রব্য পাবো এই টাকা দিয়ে? 100টা দ্রব্য পাবো। এই 100টা দ্রব্য হচ্ছে প্রকৃত মজুরি। তাহলে এই পাশে আমি নিয়েছি আমার বেতন কত, আর এই পাশে নিয়েছি দাম স্তর। তাহলে এই রেখাটা কি নির্ধারণ করছে? প্রকৃত মজুরি। তাহলে প্রকৃত মজুরি মনে করো এখানে এফ বিন্দুতে ভারসাম্য এসেছে যে OP0 যদি দাম হয় তাহলে প্রকৃত মজুরি কত হবে, এই যে এফ বিন্দুতে পাওয়া যাবে, ঠিক আছে। এই রেখাটা হচ্ছে প্রকৃত মজুরি রেখা। তো এই রেখার সাথে আসলে এই রেখার একটা সিনক্রোনাইজ আছে যে প্রকৃত মজুরি কত টাকা নির্ধারিত হবে। এটাই হচ্ছে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের সরল মডেল। যেখানে দেখো এখানে আমরা এখন বেশ কয়েকটা জিনিস একটু আলোচনা করব। তাহলে এইটা পাওয়া গেল। এখন ক্লাসিক্যাল নিয়োগ তত্ত্বের সরল মডেল কেন, এটা আমি উত্তর দিতে চেয়েছিলাম। সরল মডেল কেন? কারণ এখানে বেশ কিছু অনুমিত শর্ত ধরা হয়। তার ভিতর প্রথম শর্ত হচ্ছে দ্রব্য বাজার ও শ্রম বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান এবং জেবি সের supply creates its own demand, এই তত্ত্বটা কার্যকর। আরও বেশ কিছু অনুমিত শর্ত আছে, এগুলো তোমরা দেখে নিও। তাহলে জেবি সে, এই যে জেবি সের যে তত্ত্বটা ছিল supply creates its own demand, এই তত্ত্বটা কার্যকর। Supply creates its own demand মানে যোগান নিজেই তার চাহিদা তৈরি করে, যোগান নিজেই তার চাহিদা তৈরি করে। তো এই যে জেবি সের তত্ত্ব, এই তত্ত্বটা দেখায় যে আমার আয় যদি 10,000 হয়, আয় 10,000, তাহলে ধরো আমি 9,000 টাকার ভোগ করি, তাহলে ভোগ কত? 9,000। তাহলে আমি সঞ্চয় করি কত? এস ইকুয়াল টু 1,000। এই যে 1,000 টাকা সঞ্চয় করি, তাহলে আমার সাপ্লাই যা হবে তাই ডিমান্ড হবে। মনে করো আমি একজন কৃষক, তাহলে আমি গম উৎপাদন করি ধরো 1,000 টাকার, তাহলে আমি গম 1,000 টাকার বিক্রি করি, তাহলে দ্রব্যের চাহিদা আমার কত হবে? 1,000 টাকার চাহিদা হবে, ঠিক আছে। আমার চাহিদা হবে কত? 1,000, মানে 1,000 টাকার আয় 1,000 টাকাই চাহিদা, ঠিক আছে। এটাই যে বিষয়ে বলেছিল। কিন্তু বাস্তবে কি হচ্ছে? আয় যা হচ্ছে ব্যয় তা হচ্ছে না। ব্যয় মনে করো এখানে 1,000 হলে ব্যয় হচ্ছে কত? 900। তাহলে সেভিংস থাকছে কত? 100। তাহলে সাপ্লাই আর ডিমান্ডের ভিতরে একটা মিসম্যাচ তৈরি হচ্ছে। এই জিনিসটা যে বিষয়ে আসলে তাদের বক্তব্যে এনেছিল না। পরবর্তীতে ক্লাসিক্যালরা এটা ডিফেন্ড করেছিল যে যেই জিনিসটা আমার সেভিংস হচ্ছে সেটাই তো পরবর্তীতে বিনিয়োগ হচ্ছে, বিনিয়োগ হলে কি হচ্ছে, সেই বিনিয়োগ দিয়ে আবার মূলধনী দ্রব্য তৈরি হচ্ছে। মূলধনী দ্রব্য মানে বিনিয়োগ যে করছে, মানে ব্যবসায়ীরা ব্যাংক থেকে ওই সেভিংস লোন হিসাবে নিচ্ছে, সেটা আবার মূলধনী দ্রব্য কিনছে। যখন মূলধনী দ্রব্য কিনছে তখন মূলধনী দ্রব্যের চাহিদা তৈরি হচ্ছে। চাহিদা তৈরি হলে এই 900 ভোগ আর এই 100 আবার মূলধনী দ্রব্যের চাহিদা, তাহলে 1000 1000 মিলে যাচ্ছে। তো সেইটা আসলে কি বলে সঞ্চয় এবং বিনিয়োগ সাপেক্ষে এদিক সুদের হার আর এদিক সঞ্চয় বিনিয়োগের পরিমাণ দিয়ে যদি দেয়া হয় তাহলে সেটাকে বলে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের পূর্ণাঙ্গ মডেল। আর ওই সঞ্চয় বিনিয়োগ বাদ দিয়ে যেটা হয় সেটাকে বলা হয় সরল মডেল। ঠিক আছে, এই হচ্ছে ক্লাসিক্যাল আয় ও নিয়োগ তত্ত্বের মূল বক্তব্য। এখানে যদি শ্রমের চাহিদা বা যোগান বাড়ে বা মানি সাপ্লাই বাড়ে তাহলে এই বিষয়গুলো পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের প্রশ্নের সাধারণত সরল মডেলটা আসে। এই চিত্র দিয়ে এতটুকু দিতে হবে, আমি যা বললাম এগুলো ব্যাখ্যা করলে মোটামুটি ফুল মার্ক পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।